আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড। ৪ কাঠা একটা জায়গা আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে জায়গাটা দেখতেছেন, এই যে বাঙ্গারি রাখছে, এই জায়গা থেকে ওই যে তাল গাছ, এই জায়গা থেকে এই পর্যন্ত, ওই যে টিনের বেড়া, এই জায়গা থেকে যে পিক আপগুলি রাখছে এই পর্যন্ত। এই যে দেখতেছেন, এই যে বাউন্ডারি থেকে এই যে তাল গাছ সহ এই যে এই ঘর পর্যন্তই, এই থেকে এই যে টিনের বেড়া, এই যে টিনের বেড়া, এই জায়গা থেকে এই যে এটা গেছে গা প্রত্যাশা ব্রিজ, প্রত্যাশা থেকে উত্তরা প্রত্যাশা থেকে আসলে ১০ মিনিট। আর ওই যে রাস্তাটা দেখতেছেন ওইটা হইলো টঙ্গী পশ্চিম থানা রোড, ওই জায়গা থেকে আসলে লাগে ১০ মিনিট। এই যে জায়গাটা, এই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে এই রাস্তাটা চলে গেছে এশিয়া পেট্রোল পাম্প। টঙ্গী থেকে আসলে আসতে হবে টঙ্গী এশিয়া পেট্রোল পাম্প, নামতে হবে টঙ্গী পশ্চিম থানা রোড। এইটা। আর এইটা গেছে গা তিলের গাতির দিক। আর এইটা হইলো ওই যে জায়গা, ওই যে বাঙ্গারিগুলি রাখছে এইটা। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, জায়গার পরিমাণ ৪ কাঠা ১৫ পয়েন্ট, মালিক মূল্য ১ কোটি ২০ লক্ষ টাকা, মালিক মূল্য ১ কোটি ২০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।